হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয়ে তোমাদেরকে এই Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ যে আপডেট আছে, ফার্স্টে যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে। তো mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেস হাবাসের থাকাটা কিন্তু পুরোপুরি অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে, মানে একটা সূত্রপাতের মধ্যে বাঁধা আছে। সেই সূত্রপাতটা যদি ঠিক হয় তবেই কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস mohunbagan শিবিরে থাকছে, নাহলে কিন্তু নচেত হেড কোচ হিসেবে থাকছে না। তো সূত্রপাতটা কি? তো mohunbagan শিবিরে যে কোচ আছে এখন অ্যান্টোনিও লোপেস হাবাস, এই লোপেস হাবাসের কিন্তু সারা শরীরে সব কিছু চেক আপ হবে, তার ডাক্তারের চেক আপ করবে সে পুরোপুরি ফিট কিনা, মানে কোনো টিমকে কোচিং করার জন্য পুরোপুরি ফিট কিনা, তার শরীরে কোথায় কোথায় অসুবিধা আছে, সে কন্টিনিউ করতে পারবে কিনা পুরোপুরি আরও এক বছর, তার ফিটনেস লেভেল কেমন আছে, মানে এই সবটা কিন্তু পুরোপুরি ফিট হতে হবে। পুরোপুরি যদি না ফিট হয় তাহলে সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু mohunbagan শিবিরে কোনো রকমই থাকতে পারছে না। এটা অ্যান্টোনিও লোপেস হাবাস জানো, এবং অ্যান্টোনিও লোপেস হাবাসকে যারা ভালোবাসে তাদের জন্য কিন্তু বড় সড়ো দুঃখের সংবাদ। তো সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস হাবাসকে যদি mohunbagan শিবিরে থাকতে হয় তো সেক্ষেত্রে তাকে পুরোপুরি ফিট থাকতে হবে এবং যেমন ফুল দমে সে কোচিং করাতো আগে সেরকম ফুল দমে কোচিং করাতে হবে, কারণ এই মরশুমে যে অ্যান্টোনিও লোপেস হাবাসের কিন্তু শরীরের অবস্থা কিন্তু খুবই খারাপ গেছে লাস্টের দিকে। তো সেক্ষেত্রে এরকম কোচ কিন্তু mohunbagan এ রাখতে চাইবে না। এটাই হচ্ছে মূল বিষয়। অ্যান্টোনিও লোপেস হাবাসে কিন্তু পুরোপুরি ফিটনেস ঠিক রাখতে হবে, তার সঙ্গে এই যে রিপোর্টগুলো করা হবে সব কিছু সঠিক রিপোর্ট চাই এবং পরিষ্কার রিপোর্ট থাকতে হবে, তাহলেই কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস mohunbagan শিবিরে থাকবে। তো এবার যে আপডেট দেবো ওড়িশা এফসি কোচ সার্জিও লোবেরাকে নিয়ে। তো ওড়িশা এফসি কোচ সার্জিও লোবেরার কিন্তু একটা mohunbagan এর কোচিং করার একটা আশঙ্কা আছে, যেটা জানা যাচ্ছে গতকালের আপডেটে যে অ্যান্টোনিও লোপেস হাবাসের রিপ্লেসমেন্ট যদি কেউ হয় সেটা কিন্তু সার্জিও লোবেরা। তো সার্জিও লোবেরা নিশ্চয়ই তোমরা জানো দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে কোচিং হিসেবে ওড়িশা এফসির হয়ে, তার বড় বড় দলে কোচিং করানোর এবিলিটি আছে এবং তাকে ইস্টবেঙ্গল এফসি কিন্তু অফার দিয়েছিল কোচিং করানোর জন্য। তাহলে সেক্ষেত্রে ইস্টবেঙ্গল এফসির কিন্তু অফার নেয়নি সার্জিও লোবেরা। এবং mohunbagan যদি অফার দেয় তাহলে সে জানিয়েই দিয়েছে mohunbagan থেকে যদি আমার অফার আসে তাহলে কিন্তু আমি mohunbagan এ অবশ্যই কোচিং করাবো, কারণ ওড়িশা এফসি তার নেক্সট মরশুমের জন্য কিন্তু সেরকম বেশি হেভি ওয়েটের দল বানাচ্ছে না, কারোর জন্য সেরকম বেতন বেশি রাখছে না কোচের জন্যেও। তো সেক্ষেত্রে বেতন কমে যাওয়ার কারণে দলের পয়সার ভার সংখ্যা কমার কারণে কিন্তু ওড়িশা এফসি কোচ দল চেঞ্জ করতে পারে এবং বলেছে mohunbagan থেকে যদি অবশ্যই অফার দেয় আমি mohunbagan দলে অবশ্যই কোচিং করতে রাজি আছি। মানে mohunbagan টিমে কে না কি করতে রাজি আছে, যে কোনো প্লেয়ার mohunbagan টিমে খেলতে রাজি, যে কোনো কোচ mohunbagan টিমে খেলাতে রাজি। তো সেক্ষেত্রে সার্জিও লোবেরা যদি mohunbagan টিমে কোচিং করতে আসে অবশ্যই কিন্তু কোচিং অ্যাবিলিটি খারাপ হবে না, ভালোই হবে, কোচিং করাবে। চ্যাম্পিয়ন কোচ হিসেবে চ্যাম্পিয়ন করার ক্ষমতা রাখে সার্জিও লোবেরা। তো সেক্ষেত্রে সার্জিও লোবেরা খবরটা কী হয় লাস্ট পর্যন্ত আপডেট এলে তোমাদের আমি দিয়ে দেবো। তো এবার যে কথাটা বলবো সেটা হচ্ছে Chhangte নিয়ে। মুম্বাই সিটি এফসি প্রায় লাইলনজোলা Chhangte, কিন্তু ছান্তের আশাটা কবে আসছে, মানে mohunbagan এ আসাটা কিন্তু এখনো পর্যন্ত 50-50 হয়ে দাঁড়িয়ে রয়েছে। মুম্বাই সিটি এফসি কিন্তু কোনো রকমেই কিন্তু লালেনজুলা ছান্তেকে ছাড়তে রাজি নয়, কোনো রকমে কিন্তু লালেনজুলা ছান্তেকে রাজি নয় ছাড়তে মুম্বাই সিটি এফসি। কারণ ছান্তের মতো প্লেয়ার যে দল থেকে ছাড়বে সে দল কিন্তু পুরোপুরি কানা হয়ে যাবে। কারণ ছান্তের মতো প্লেয়ার মানে চ্যাম্পিয়ন প্লেয়ার আরও কোনো দলে নেই। মানে Chhangte এখন এই 26 বছর বয়সে যে হারে খেলছে সে কিন্তু সুনীল ছেত্রীকে অবশ্যই টপকে যাবে কিছুদিনের মধ্যে। মুম্বাই সিটি এফসির হয়ে প্রচুর প্রচুর গোল শুধু নয়, প্রচুর প্রচুর গোল করে ম্যাচ জিতিয়েছে। যেমন দিমিত্রি পেত্রাতোস mohunbagan এ একটা বিদেশি প্লেয়ার হয়ে করেছে, সেটা কিন্তু দেশি প্লেয়ার হয়ে মুম্বাই সিটি এফসি হয়ে কিন্তু লাইলেনজুলা Chhangte করেছে। তো সেক্ষেত্রে ছান্তেকে নেওয়ার জন্য কিন্তু mohunbagan কে প্রচুর পরিমাণে প্রেসার দিতে হবে। প্রেসার যদি না ঠিক মতো দিতে পারে তাহলে সেক্ষেত্রে Chhangte মুম্বাই সিটি এফসি থেকে নিয়ে আসা কিন্তু খুবই দুষ্কর হয়ে দাঁড়াবে। এবং ছান্তেকে যদি কোনো রকমে mohunbagan এ নিয়ে আসা যায় তাহলে সেক্ষেত্রে mohunbagan টিম আরও আরও ডেঞ্জারাস হয়ে যাবে, যে কোনো বড় বড় দলকে কিন্তু হারানোর ক্ষমতা রাখবে। তো সেক্ষেত্রে ছান্তের আপডেটটা এরকম 50-50-তে দাঁড়িয়ে রয়েছে, কী হবে কিন্তু এখনও পুরোপুরি বোঝা যায়নি। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও যাতে মোটিভেট হয় তোমাদের আরও ভালো ভালো আপডেট এই Khelar Khobor চ্যানেলে দিতে পারি। তো চলো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।